নমস্কার। আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো আমাদের মাননীয় মেয়র ও তথা পুরমন্ত্রীর একটা বক্তব্য শুনে নিয়েছেন, কারণ ইতিমধ্যেই এই বক্তব্যটা ভাইরাল হয়ে গিয়েছে। ববি হাকিম যেটা ইচ্ছা বা ববি হাকিম যেটা সযত্নে লালন করেন সেটা হচ্ছে, যারা এখন সংখ্যালঘু আছেন সারা ভারতবর্ষে 17% ও পশ্চিমবঙ্গে 33%, তারা একদিন সংখ্যাগুরু হবেন, মুসলিমরা একদিন সংখ্যাগুরু হবেন। একই সঙ্গে তিনি মুসলিমদের যেটা দেখাচ্ছেন সেটা হচ্ছে, যা একদিন মুসলমানরা যারা যদি বিচারপতি হন, এখন খুব কম সংখ্যক আছে, বিচারপতি হলে মুসলিমরা আইনের শাসন পাবেন, এটাই ববি বলতে চাইছেন। দেখুন, আপনারা একবার, যারা শোনেননি আপনারা একবার শুনে নিন ববির সেই বক্তব্য।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती भी छील करते हैं, We want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा तो तुम खुद जस्टिस देने के लायक हो गए। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे। आज भी कलकत्ता हाई कोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक हाथ में गिना 200-400 माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके। आप इसे कोई के लिए नहीं, एक अल्लाह ताला उनके रहमत और आप हमारे आप सबके मेहनत ये पूरा कर सकता है, जहां पर हम आप जस्टिस देने के लायक बन गए।
আপনারা শুনলেন, এই নিয়ে প্রথমবার নয়, ববি হাকিম কিন্তু বারবার করে মুসলিমরা একদিন সংখ্যাগুরু হবে এই কথাটা উনি কিন্তু বারবার করে বলছেন। আপনাদের যাদের মনে আছে, আমি যাদের মনে নেই আমি তাদের একবার মনে করিয়ে দিতে চাই, উনি কিন্তু একটা সময় বলেছিলেন যে উনি স্বপ্ন দেখেন যে পশ্চিমবঙ্গে 51% উর্দু ভাষায় কথা বলবে। আবার উনি মুসলিমদের একটি ধর্মসভায় বলেছিলেন যে দাওয়াতে ইসলাম দিয়ে কেউ যদি মুসলিমদের অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে নিয়ে আসা উচিত। অর্থাৎ উনি একদিকে বলছেন মুসলিমদের জনসংখ্যা বাড়াতে হবে, অন্যদিকে অন্য ধর্ম থেকেও পারলে উনি মুসলিমদের আর কি ধর্মান্তকরণ করতে চান। ববি হাকিম উনি হচ্ছেন একটি সাংবিধানিক পদে আছেন। ফলে ববি হাকিম যে কথাটা বলছেন সেটাতে পরিষ্কার যে উনি এটাই লালন করেন বুকের মধ্যে। উনি এই রাজনীতি উনি বই নিয়ে বেড়াতে চান। যতই দুর্গাপুজো করুক, যতই উনি ধর্মনিরপেক্ষতার কথা বলুক, যতই যখন দাওয়াতে ইসলামের কথা হওয়ার পর যখন বিধানসভায় ওনাকে সব বয়কট করছিল, যতই উনি ক্ষমা চান, কিন্তু উনি বুকে এই যে স্বপ্ন সেটাই লালন করেন, বা যে একদিন যারা এরকম সংখ্যালঘু আছেন এখন তারা সংখ্যা গুরু হবেন, এটাই ওনার রাজনীতি। আমরা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় যেটা দেখছি, বিশেষ করে আমাদের যেগুলো বর্ডার ডিস্ট্রিক্ট, সেগুলোয় কিন্তু জনসংখ্যা পাল্টে যাচ্ছে, এন্টায়ার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। আজকে সেখানে হিন্দুরা বহু জেলায় সংখ্যালঘু হয়ে গেছে। ববি হাকিম যে কথা বলছেন যে ওনার ইচ্ছা আছে, অলরেডি ওনার যারা অনেকে আছেন ববি হাকিমের আগেই তারা ববি হাকিমের এই স্বপ্নকে বাস্তবে মাটিতে নিয়ে এসেছেন। তো আমি আজকে এই যে ববি হাকিমের বয়ান এবং তার সঙ্গে তৃণমূলের রাজনীতি, এইটাই চলুন আমরা একবার একটু বিশ্লেষণ করে দেখি। ববি যে কথাটা বলছেন, দেখুন কি অদ্ভুত মিল। আমি এই চ্যানেলেই দেখবেন চিন্ময় দাসের যিনি আইনজীবী বাংলাদেশে, রবীন্দ্র ঘোষ, তার একটা আমি ইন্টারভিউ নিয়েছি, এই চ্যানেলেই আছে। সেখানে তিনি বলছেন যে চট্টগ্রাম আদালতে রবীন্দ্র ঘোষের যে আর কি ক্লায়েন্ট চিন্ময় প্রভু, তিনি বিচার পাচ্ছেন না, কারণ তিনি হিন্দু, এই পরিচয়ে বিশ্বাসী বলে তিনি ওখানে কোনো বিচার পাচ্ছেন না, তার হয়ে কোনো উকিল দাঁড়াচ্ছেন না। শুধুমাত্র এইটা যদি মনে করেন যে বাংলাদেশে একটি বিচ্ছিন্ন ঘটনা, একেবারেই তাই নয়। এটা বাংলাদেশে এখন হিন্দু হওয়ার কোট আনকোট অপরাধে কিন্তু বিচার মিলছে না। অর্থাৎ এটাই বাংলাদেশে এখন বলা যেতে পারে আইনের শাসন। তো ওই যে যেখানে কট্টর মৌলবাদীদের যে মানসিকতা, এখানে যদি আপনি সেটা ববি হাকিমের ক্ষেত্রে ফিট করেন, দেখবেন সেই মানসিকতায় কিন্তু কোনো ফারাক নেই। এখানেও সাংবিধানিক পদে থেকে যেটা আমাদের সংবিধানের, আমাদের গণতন্ত্রের মূল যে ভাবনা আমাদের, তার পুরো সম্পূর্ণভাবে বিপরীত। যে আমাদের সংবিধানে কোথাও বলা নেই যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হবে, এটা কিন্তু সংবিধানে করা যায় না আইনত। সবাই তাই জন্য জাতপাতটাকে সামনে নিয়ে এসে সেখানে যারা মুসলিম আছেন সেই জাতপাতে মুসলিমদের ঢোকান, কিন্তু এ তো সরাসরি ধর্মের কথা বলছেন। একজন বিচারপতি তিনি কি ধর্মের নিরিখে বিচার করেন? বিচারপতি তার যোগ্যতায় জায়গা করে নেন। এখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু আজ পর্যন্ত তো হয়নি ভারতবর্ষে। কিন্তু ববি হাকিম সেই ভাবনা, যে বললাম যে আজকে বাংলাদেশে যে কথাটা হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গেও তিনি সেই ভাবনাটাই লালন করে বেড়ান। অর্থাৎ অনেকটা পশ্চিম বাংলাদেশের মতো যদি হতো তাহলে হয় ভাবনাটার শরিক তিনি হতেন। তৃণমূল কংগ্রেস যে রাজনীতি, এই যে সংখ্যালঘুদের দিকে ঝুঁকে থাকা, বা বিজেপির ভাষায় আপনারা যেটা তারা বলেন সংখ্যালঘু তোষণ করা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। যত দিন যাচ্ছে তৃণমূল কিন্তু আরো জোরালোভাবে আঁকড়ে ধরছে। মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছেন দীঘায়, অথচ ওনার এক এমএলএ তিনি সগর্বে বলছেন বাবরি মসজিদ করবেন, আর ববি হাকিম সগর্বে বলছেন মুসলিমরাই একদিন সংখ্যাগরিষ্ঠতা পাবে। ববি একা নয়, এই সরকারের আর এক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, তিনিও কিন্তু চারটে বাচ্চার পক্ষে সওয়াল করেছিলেন বিধানসভার ভেতরেই।
তাহলে তৃণমূল কংগ্রেস যত দিন যাচ্ছে তত আরো বেশি করে, অনেক বেশি করে এই কথাগুলো কেন বলছে? তাদের কি কোনো একটা জায়গায় ব্যাক অফ the mind, কোনো একটা জায়গায় এসে মনে হচ্ছে যে বাংলাদেশে যে ঘটনা হচ্ছে, এ রাজ্যে যে ঘটনা হচ্ছে, কোনো জায়গায় যে যারা হিন্দু ভোট সেটা কোনো জায়গায় পোলারাইজড হয়ে যাবে বা কোনো জায়গায় এক কাট্টা হয়ে যাবে। এটা হয়তো সব নেতার ক্ষেত্রে নয় যে আপনারা দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় যেমন সংখ্যা লঘুদের কথা উনি বলেন, কিন্তু অন্য জায়গায় গিয়ে উনি নানা রকম মন্ত্র উচ্চারণ করেন। কিন্তু যখন সাংবিধানিক পদে থেকে Bobby হাকিমরা এই কথা বলেন, উনি কিন্তু কোনো সময় তার সমালোচনা করেন না। Bobby যেমন দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, তখন কিন্তু উনি একটা কথাও বলেননি, উল্টে মুম্বাইতে গিয়ে কি কথা বলেছিলেন সেটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। যখন একইভাবে হুমায়ুন এখনো পর্যন্ত বাবরি মসজিদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কথাও বলেননি। কারণ যে রাজনীতিতে তৃণমূল পা গুলিয়েছে, এর থেকে তৃণমূলের আর ব্যাক করার জায়গা নেই কোনো সময়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলতে হয়তো পারেন না, কিন্তু তার যারা মন্ত্রিসভায় একাধিক গুরুত্বপূর্ণ মুখ, তারা কিন্তু সেই পেরিফেরির মধ্যেই ঘোরাফেরা করেন না, তারা আরো বেশি করে বলছেন। কারণ যে যারা বলছেন তারা জানেন এটাই তাদের ইউএসপি। এই যে যারা সমস্ত নেতা, সিদ্দিকুল্লা হোক থেকে Bobby হাকিম হোক, এই তারা মুসলিমদের মুখ, এবং তারা যদি বেশি করে বলে যেতে পারেন তাহলে এটাই তাদের এই দলে আরো জায়গা পোক্ত করার আর কি জমি, তাদের রাজনৈতিক জমি অনেক বেশি পোক্ত করবেন। তাদের বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নিতে পারবেন না, কারণ মুসলিম ভোটই তাদের কাছে প্রাণভোমরা। তো মুসলিমদের হয়ে কথা বলছেন, কেউ চারটে বাচ্চার কথা বলছেন একই, কেউ বলছেন মুসলিমরা একদিন সংখ্যাগরিষ্ঠতা পাবে, তাহলে তাদের সরাবে কি? তাহলে তাদের সরানো কিছু নেই। Bobby যে কথাটা বলছেন, ঠিক একই পিঠ আপনি দেখুন, সেটা হচ্ছে হামিদুর। সেখানে দাঁড়িয়ে হামিদুর আরও আর এক ধাপ চোপড়ার, সে ওখানে আমরা দেখলাম চোপড়ায় একটা মেয়েকে রাস্তায় ফেলে মারা হচ্ছে, রাস্তার উপরেই মারলেন। তারপরে হামিদুরের বয়ান যে মুসলিম শাসিত যে সমস্ত দেশ আছে, অনেক দেশে এটা হয়ে থাকে, ফলে উনিও মনে মনে কিন্তু একই স্বপ্ন দেখেন বা একই স্বপ্ন লালন করেন। ফলে এগুলো যখন কেউ কথাগুলো বলছে, কোনোটাই যদি আমরা ভেবে নিই যে হঠাৎ স্লিপ অফ টাং, হঠাৎ মুখ থেকে বেরিয়ে গেছে, একেবারেই কিন্তু নয়।
সবারই কথা বলার মধ্যে ওই একটা কথা কিন্তু কমন, তারা সংখ্যাগরিষ্ঠ হতে চান। সংখ্যাগরিষ্ঠ হতে পারলেই তাদের এতদিনের লালিত স্বপ্ন সেটা কিন্তু সফল হবে। তাতে আজকে যে সবাই বলছে যে 17% 33% থেকে সংখ্যাগুরু সংখ্যাগুরু হবে, তাতে কি যারা পিছিয়ে পড়া মুসলিম আছে তাদের শিক্ষার কোনো উন্নতি হবে? সেখান থেকে আইএএস, আইপিএস, বৈজ্ঞানিক তৈরি হবে? সেটা নিয়ে কিন্তু কারোর কোনো মাথা ব্যথা নেই। যে সুশিক্ষায় কিভাবে শিক্ষিত করবে সেটা নিয়েও কিন্তু কারোর কোনো ভাবনা নেই। খালি তাদের পপুলেশন কি করে বাড়াতে হবে সমানে সেই বার্তাটা দিয়ে যাওয়া। কিন্তু এই ছেলেগুলোকে সমাজের মূল স্রোতে নিয়ে এসে পড়াশোনা শিখিয়ে শিক্ষিত করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করা, সেটা কিন্তু অনেক পেছনের সারিতে চলে গেছে। সেখানে অনেক প্রাধান্য পাচ্ছে যে মোয়াজ্জিমদের ভাতা কিভাবে দেওয়া যায়, যে ভাতা দিতে পারলেই হয়তো ভোট জোগাড় করা যাবে। তৃণমূল যে রাজনীতি করছেন এর থেকে বেরোনোর জায়গা আর নেই। বিশেষ করে পাশের আমাদের দেশ বাংলাদেশ, আজকে আমরা দেখতে পাচ্ছি ওখানে যারা সংখ্যালঘু হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে, সেখানে এখানে কিন্তু বহু গ্রামে গঞ্জে কোনো পলিটিক্যাল পার্টি না, হিন্দুদের বিভিন্ন সংগঠনই কিন্তু রাস্তায় রাস্তায় যাচ্ছেন, বিক্ষোভ করছেন, তারা একত্রিত হচ্ছেন, প্রচুর বড় বড় মিছিল হচ্ছে। সেখানে তৃণমূল কংগ্রেস সরাসরি পারছে না রাস্তায় নামতে, কারণ তাদের এখানকার সংখ্যালঘু ভোট তাদের যদি আঘাত লাগে সেখানে তারা রাস্তায় সরাসরি নেমে হাঁটতেও পারছেন না। এবং সেই সময় দাঁড়িয়ে মঞ্চে Bobby হাকিমকে বলতে হচ্ছে যে সংখ্যালঘু যারা আছেন তারা একদিন সংখ্যাগুরু হবেন। উনি বুঝতে পারছেন না যে বাংলাদেশের দিকে তাকিয়ে ওখানকার যারা সংখ্যালঘু বুঝতে পারছেন যে সংখ্যাগুরু চাপে তারা যে হিন্দুদের দেশ ছাড়তে হচ্ছে। এবার এখানেও হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, যেটা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জনবিন্যাস পাল্টে গেছে, তাহলে তারা কোথায় যাবেন? এই রাজনীতি Bobby যেটা শুরু করেছেন তার কিন্তু ফল একটা তৃণমূল কংগ্রেস, আমি বলতে পারি একটা বীজ বৃক্ষ পুঁতেছে, এর কোথায় শেষ সেটা তৃণমূল কংগ্রেসও জানে না। এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী দিন Bobby হাকিমের এই যে কথা, এর কিন্তু সুদূর প্রসারী রাজনৈতিক বলতে পারেন একটা ছাপ থাকবে। চলুন পরবর্তীকালে Bobby আবার কি বলেন, কারণ আগের বার যখন বলেছিলেন উনি নিজেকে ধর্ম নিরপেক্ষ হঠাৎ হঠাৎ হয়ে যান, তো হঠাৎ হঠাৎ উনি মাঝে মাঝে নিজেকে ধর্ম নিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করেন। আমরা দেখি আবার উনি কি বলছেন, সেটাও আপনাদের কাছে আমরা নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।